আমি নতুন একটা ব্যবসা খুলেছি, এটা করে আমি সারা জীবন চলে যাবে আমার। আমি আনারকলির ব্যবসা খুলেছি গাইস, কুড়ি টাকা।
হ্যালো গাইস, তো আজকে আমি খুব খুশি, আর কারণ আকাশ আজকে রোদ উঠেছে সেই জন্য আমি খুব খুশি। তো গলার আওয়াজ দেখতে পাচ্ছি হালকা হালকা পাল্টে গেছে, কারণ সর্দি হয়েছে, গলাটা হালকা হালকা বসে গেছে। তো এখন আমি এবার চান করতে যাবো বলেছিলাম, তো পুজো আছে বাড়িতলায়, ঘাটে পুজো আছে আজকে, সেই জন্য চান করতে যাবো। মায়ের ঘরটার মোছা গেছে, ঘর ঝাড়া হয়ে গেছে।
আর কাপড় কাচ সবাই যদি থাকে হয়ে গেল তো।
চলে এসেছি বাজার থেকে। তো বাজারে একটা দরকার ছিল, সে মায়ের ওষুধ কিনতে গেছিলাম। তারপর মা উপোস করে যাই বললাম তো ঘটে পুজো আছে বাড়িতে গেছে কালী পুজোতে, তো সেই জন্য ছাতু আনতে গেছিলাম। তো অনেক কিছু আনার ছিল, আনতে গেছিলাম। তো আমি ভাইয়ের সাইকেল চেপে গেছি। তার সময় এখন পুজো দিতে যাওয়া হলে রেডি হয়ে গেছি। তো এই জামাটা পরে এখন আপাতত এখন যাবো পুজো দিতে। তো দুপুরবেলা পুজো হবে যখন আবার যাবো, বারোটা একটার সময় করে আবার যাবো। এখন এই মানে মা এখন যাবে না পুজো দিতে, তো আমাকে পুজো দিয়ে আসতে হবে। যখন পুজো হবে তখন আবার যাবো। তো ডালা সাজানো হয়ে গেছে, তো আমি দেখি কে যায় তার সাথে যাবো। তো ভিডিও দেখতে থাকো, তোমরা অবশ্যই জানো কোথায় পুজো হচ্ছে, তোমরা দেখেছো। তো পরে ভিডিও কন্টিনিউ করছি।
তো গাইস আমি চলে এসেছি যে পুজো দিতে, তো এখন পুজো দিতে যাচ্ছি। তো চলো ওই যে ওখানে পুজো হবে, সে হচ্ছে যে আজকে কি কি পুজো হবে রে?
কি পূজা হবে জানিস নি তোদেরই?
ঘটে পুজো হবে গাইস, ঘটে পুজো হবে। সেই জন্য মায়া যে পুজো নিয়ে চলে এসেছি, আবার দুপুরবেলা আসতে হবে। তো চলো দেখ, ফলগুলো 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 লোকটাকে দেখ। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি তো আমি এখন বাড়ি যাচ্ছি। তো আবার যখন বারোটা সাড়ে বারোটার সময় আবার আসবো, যখন পুজো হবে, ধুনো পড়ানো হবে, তখন আবার আসবো। তো এখন আবার এখন পুজো দিয়ে বাড়ি চলে যাই, যে কিছু খাই। আমার মা উপোস করেছে, আমি তো উপোস করিনি, তো আমি এবার যে কিছু খাবো। তো বাড়িতে যেয়ে কথা হচ্ছে।
গাইস এটা কি কি কিরম করে কি পড়ে আছে, কি এটা? এটা হচ্ছে হেনা গাইস, এই যে হেয়ার গো এক্সপার্ট হেনা, আমার মা করবে। খেলাও সব খেলাও।
মানে করলা ভাজা, বেগুন ভাজা, ডাল পোস্ত হয়ে গেছে। তো এটা হয়ে গেলেই হয়ে।
তো গাই হ্যালো গাইস, তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছি সব সাজা বাজা হয়ে গেছে। লিপস্টিক পাই লিপস্টিক পরা কমপ্লিট হয়ে গেছে, মনে হচ্ছে ঘেটে ঘেটে গেছে একটু।
হ্যাঁ দাঁড়ার সাথে তো কিছু বোঝা যাচ্ছে মুখে কত বলবো এখানে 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 মুখটা টেনে ফেলে দিলাম।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি আবার দুপুরের দিকে ঠাকুর দেখতে। তো আর আমি যাচ্ছি, আমার মারা সব এই আগে চলে গেছে। তো এখন আমি আমার গলাটা বসা বসা লাগছে না একটুখানি, ঠান্ডা। আমরা যে মন্দিরে চলে এসেছি, এই যে এখনো পুজো হচ্ছে, এখনো ধুনো পুড়ে বলে এখনো সবাই বসে আছে। তো ভেতরে যাই, তোমাদের দেখাচ্ছি। এখানে সবাই বসে আছে।
হাতটা উল্টে গেছে কেন?
ধুনো পোড়ানোর জন্য বসে আছে, কিন্তু এই মেয়েটা ধুনো পোড়াতে আসেনি, শুধুই বসে আছে। তুই কেন বসে আছিস বল?
আমি হাওয়া করছি একে।
এই যে ভাই ঘুমিয়ে পড়েছে, ওকে হাওয়া করছে। আর এখন যে পাঁটা কোপ হবে, ওখানে যে পাঁটা পুজো হচ্ছে, এদিকে এদিকে কোপ হবে, পাঁটা কোপ করতে নিয়ে যাবে, সেই জন্য বাউন ঠাকুর হচ্ছে জল ছিটিয়ে দিচ্ছে। এই যে এদিকে পাঁটা কোপ হয়ে একটা এখনো অনেক লোক, মানে আমাদের তিনটে বারোয়ারির পাঁটা, তারপরে যারা মানসিক করে তাদেরও পাঁটা আছে, সব একটা গেল। ওখানে এখনো আছে, ওই যে পুজো হচ্ছে দূরে, ওই যে ওই যে দূরে এখনো পুজো হচ্ছে। এইটা হচ্ছে সব থেকে বড়
এটা পাটা এই তো করা হচ্ছে।
এটা সবাই হচ্ছে ধুনো পোড়ানোর জন্য বসে আছে। বড় মা কাকিমারা সব ধুনো পুড়তে। এই হাই করো হাই। এখন গল্প করতে গেলে সব বড় মারা কাকিমারা সব বসে আছে এখানে। আরতি করা আরতি করা হয়েছে।
মন্দিরের ভেতরে চলে এসেছি। পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে, তো এবার ভোগ বিতরণ হবে। ভোগ বিতরণ হলেই পুজো শেষ হয়ে যাবে। তো আবার আসছে বছর আবার হবে। তো এই যে সবাই এখন লোকে লোকারণ গোটা এটা। তো ভোগ বিতরণ হলেই পুজো শেষ। তো ঘরে গিয়ে যদি ঘর যাই তো ঘরে গিয়ে কথা বলবো, যদি ওখানে ঠান্ডা খেতে ইচ্ছা করছে, যদি ঠান্ডা খাই ঠান্ডা খেয়ে কথা বলবো। আনারকলি বিক্রি করছি গাইস, এই যে আনারকলি আর ঝিলপি, ঝিলপি এখনো কড়াই ফুটছে। আমি আমি নতুন একটা ব্যবসা খুলেছি, এটা করে আমি সারা জীবন চলে যাবে আমার। আমি একটা ব্যবসা খুলেছি, দেবে না দিতে গিয়ে আমি পুরো ঝিলপি হয়ে ফেলছি সব। তো গাইস ভোগ বিতরণ হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে। তো এবার আমরা দুজন হচ্ছে বাড়ি চলে বাড়ি যাচ্ছি, মারা হচ্ছে বাড়ি চলে গেছে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব থেকো।